রাজনৈতিক দলের কর্মী হব না। তৈরি আছেন কারা কারা? হাত আমার আল্লাহর দেখায় দাও। আল্লাহু আকবার। মা, তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও না। দেখছেন নি তরুণ স্লোগানটা কি দিয়েছেন শুনছেন আপনারা? আল কোরআনের আলো কোথায় জ্বালাইতে বলছে? কোথায় জ্বালাইতে বলছে? হ্যাঁ, যে যাই বলুন, যতদিন কোরআনের আলো ঘরে তো জ্বলতেছে আলহামদুলিল্লাহ, সংসদ থেকে না জ্বলবে অতদিন পর্যন্ত এই দেশে কখনো অশান্তি দূর হবে না, চাঁদাবাজি দূর হবে না, টেন্ডারবাজি দূর হবে না, খুন গুম দূর হবে না, এমনকি ধর্ষণের রাহাজানি কোন অন্যায় দূর হবে না যতদিন পর্যন্ত কোরআনওয়ালাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে নিতে না পারবেন। ঠিক কিনা কথা বলেন? আর আল্লাহর জন্য ইসলামিক দল যারা করে তাদেরকে যারা সমর্থন করবেন না, সূরা নিসার 85 নম্বর আয়াত দলিল, কোরআনের 4 নম্বর সূরা 85 নম্বর আয়াত, সূরা নাম্বার কত? কয় না, কথা কয় না, সূরা নাম্বার, আয়াত নাম্বার 85। এর ব্যাখ্যা পরের সময় হলে দেব, না হলে নয়। এতটুকু খালি বলে যাব, আল্লাহর জন্য যারা দল করে তারা নিজেরা নিজেরা কুত্তা কামড়া কামড়ি কোনোদিনও করে না। আমার বাড়ির পাশে নমিনেশন একজন পেয়েছে আর একজন পায় নাই, দুই দলে কুত্তা কামড়া কামড়ি লাগাইছে, লাগাইয়া সাধারণ জনগণের হোটেল ভাঙচুর করছে, রাস্তা অবরোধ করেছে। আরে বেটা বুকার জাত, নমিনেশন দেয় নাই তোমার দলের নেতা, হামলা যদি করা লাগে তোমার নেতার বাড়ি গিয়ে হামলা করো। নমিনেশন দেয় না তোমার দলের নেতা, হামলা করা লাগলে তোমার দলীয় কার্যালয় গিয়ে হামলা করো। তোমার দলের নমিনেশন দেয় নাই সেই জন্য আন্দোলন করে রাস্তাঘাট অবরোধ করার অধিকার তোমাদের নাই। কিলাবুদ দুনিয়া, রসুল বলেন দুনিয়া নিয়ে যারা কামড়া কামড়ি করে এরা হইল দুনিয়ার কুত্তা। এক কুত্তায় কামড় দেয় আর এক কুত্তায় কামড় খায়। রসুল বলেন আও কিলাহুমা ফিন্নার, দুনিয়া নিয়ে।